আসসালামু আলাইকুম। তো দেখতে দেখতে শেষ হয়ে গেল 6টি মাস। এখন এবার পরীক্ষার পালা। ইলেকট্রনিক্স ট্রেড যুব উন্নয়ন অধিদপ্তর সাতক্ষীরা, শেষ সময়ের প্রস্তুতি। শেষ সময়ের প্রস্তুতির জন্য কিছু সাজেশনমূলক প্রশ্নোত্তর তৈরি করা হয়েছে যাতে সহজে শিক্ষার্থীরা স্মরণ করতে পারে। যদিও এর চেয়ে অনেক গভীরভাবে আমরা শিখেছি, তবু শর্ট সাময়িকভাবে মনে করিয়ে দেওয়ার জন্য এই প্রশ্নোত্তরগুলো। তো এটা জানুয়ারি জুন 2025 ব্যাচের জন্য সমাপনী পরীক্ষার জন্য সাজেশন। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর বেসিক ইলেকট্রনিক্স পার্টে আমরা ইলেকট্রনিক্স কি? ইলেকট্রনিক্স হলো ইলেকট্রন প্রবাহ নিয়ন্ত্রণ করে যন্ত্র চালানোর বিজ্ঞান। Electronics flow of electron with semiconductor. Conductor কি? যেসব পদার্থ বিদ্যুৎ সহজে পরিবহন করে সেগুলো হলো কন্ডাক্টর, যেমন তামা, সোনা, রূপা, অ্যালুমিনিয়াম। ইনসুলেটর কি? যে সকল পদার্থ বিদ্যুৎ পরিবহনে বাধা দেয় সেগুলো হলো ইনসুলেটর, যেমন শুকনো কাঠ, শুকনো কাপড়, প্লাস্টিক ইত্যাদি। রেজিস্টর কি কাজ করে? রেজিস্টর বিদ্যুৎ প্রবাহ নিয়ন্ত্রণ করে। কন্ডেন্সার বা ক্যাপাসিটর কি? এটি চার্জ সংরক্ষণ করে এবং প্রয়োজনে রিলিজ করে। ডায়োড কি? এটি বিদ্যুৎকে একমুখী প্রবাহ নিশ্চিত করে। এলইডি হলো লাইট ইমিটিং ডায়োড, আলো নির্গত করে এমন একটি ডায়োড। ট্রানজিস্টর কিভাবে কাজ করে? ট্রানজিস্টর এটি সুইচ বা এমপ্লিফায়ার হিসেবে কাজ করে। পিসিবি কি? প্রিন্টেড সার্কিট বোর্ড, যেখানে সব ইলেকট্রনিক্স উপাদান বসানো হয়। 10, ওহমের সূত্র কি? ওহমের সূত্র হলো V equal to IR, voltage volt equal to current into resistance. Voltage কি? ভোল্টেজ হলো ইলেকট্রন চলার জন্য প্রয়োজনীয় চাপ বা পটেনশিয়াল ডিফারেন্স, এর একক হলো ভোল্ট। যে চাপের কারণে ইলেকট্রন প্রবাহ হয়, পরিবাহীর মধ্যে দিয়ে ইলেকট্রন প্রবাহ হয়, সেটাই বোঝানো হয়েছে। ভোল্টেজ হলো ইলেকট্রন চলার জন্য প্রয়োজনীয় চাপ বা পটেনশিয়াল ডিফারেন্স। তো 12 নম্বরে আমরা কারেন্ট কি? কারেন্ট হলো ইলেকট্রন প্রবাহ, কারেন্ট হলো ইলেকট্রন প্রবাহ, ফ্লো অফ ইলেকট্রন, এর একক হলো এম্পিয়ার। রেজিস্ট্যান্স কি? এখানে আমরা রেজিস্টর কি কাজে ব্যবহার? রেজিস্ট্যান্স এটি কারেন্ট প্রবাহে বাধা দেয়, এর একক ওহম। পাওয়ার কাকে বলে? বিদ্যুৎ শক্তির হার, সূত্র P equal to VI, এর একক ওয়াট।
ডিসি এসির মধ্যে পার্থক্য কি? এসি হলো অল্টারনেটিভ কারেন্ট দিক পরিবর্তন করে, যা সময়ের সাথে মান ও দিক পরিবর্তন করে। আর ডিসি হলো সময়ের সাথে মান ও দিক পরিবর্তন করে না, একদিকে প্রবাহিত, এটা ডিসি। মাল্টিমিটার কি কাজ করে? মাল্টিমিটার ভোল্টেজ, কারেন্ট এবং রেজিস্ট্যান্স পরিমাপ করে। অসিলোস্কোপ কিসে ব্যবহার হয়? সিগন্যালের ওয়েভফর্ম প্রদর্শনে ব্যবহার করা হয়। যেমন ফ্রিকোয়েন্সিটা কেমন বা সিগন্যালটা কেমন, এর ওয়েভফর্ম, ওয়েভটা কেমন দেখা যাবে। কন্ডেন্সার কিভাবে চার্জ ধরে রাখে? এটি দুইটি প্লেটের মাধ্যমে চার্জ জমা রেখে সময় মতো রিলিজ করে। এলইডি, এটা আমরা আগেও দেখেছি। ট্রানজিস্টর কিভাবে সুইচ হিসেবে কাজ করে? ছোট সিগন্যাল দিয়ে বড় কারেন্ট চালু বা বন্ধ করে কাজ করে। সিরিজ প্যারালাল সংযোগের মধ্যে পার্থক্য কি? সিরিজে কারেন্ট সমান থাকে, প্যারালালে ভোল্টেজ সমান থাকে। ফিউজ কিভাবে কাজ করে? অতিরিক্ত কারেন্টে গলে গিয়ে সার্কিট কেটে দেয়। কন্ডাক্টরের উদাহরণ কি? তামা, অ্যালুমিনিয়াম। ইনসুলেটরের উদাহরণ রাবার, প্লাস্টিক। কন্ডাক্টেন্স কাকে বলে? রেজিস্ট্যান্সের বিপরীত, অর্থাৎ বিদ্যুৎ প্রবাহের ক্ষমতা। কন্ডাক্টেন্স হলো রেজিস্ট্যান্সের বিপরীত, এটা বাধা দেয় আর এটা প্রবাহ। কিভাবে ব্যাটারি ডিসি উৎপাদন করে? রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে ডিসি ভোল্টেজ তৈরি হয়। পটেনশিওমিটার কি? এটি একটি ভেরিয়েবল রেজিস্টর, ভোল্টেজ নিয়ন্ত্রণে ব্যবহার হয়, যেমন ভলিউম হিসেবে, ফ্যানের রেগুলেটর হিসেবে ব্যবহার করা হয়। ট্রান্সফরমার কি কাজ করে? এটি ভোল্টেজ বাড়ায় বা কমায়, শুধুমাত্র এসিতে কাজ করে। কিভাবে রেজিস্ট্যান্স হিসাব করি? রেজিস্ট্যান্সের সূত্র হলো R equal to V by R, মানে V divided by R. Power loss কোথায় হয়? জুল হিটিং এর কারণে P equal to I square R। Resistance, load এবং কারেন্টের কি বর্গ, এটা হলো জুল হিটিং এর কারণে পাওয়ার লস হয়। পিএন জাংশন কিভাবে কাজ করে? এটি একমুখী বিদ্যুৎ প্রবাহ নিশ্চিত করে, ডায়োডের মূলনীতি পিএন জাংশন। ডিসপ্লে সার্কিটে কোন ধরনের এলইডি ব্যবহার করা হয়? ডিসপ্লে সার্কিটে 7 সেগমেন্ট এলইডি ব্যবহার করা হয়। ক্যাপাসিটরের একক কি? ফ্যারাড। আইসি কি? ইন্টিগ্রেটেড সার্কিট, অনেক ইলেকট্রনিক্স উপাদানের একত্রে সমাহার। জেনার ডায়োড কিসে ব্যবহার হয়? ভোল্টেজ রেগুলেশন করতে, রেগুলেট করতে। রিলেতে কয়টি কন্টাক্ট থাকে? রিলেতে সাধারণত তিনটি কন্টাক্ট থাকে, কমন, এনও, এনসি। এনও হলো নরমালি ওপেন আর এনসি হলো নরমালি কানেক্ট। সার্কিট ব্রেকার কিভাবে কাজ করে?
সার্কিট ব্রেকার ওভারলোড হলে স্বয়ংক্রিয়ভাবে সংযোগ বিচ্ছিন্ন করে। পাওয়ার ফ্যাক্টর কি? সত্যিকার পাওয়ার এবং অ্যাপারেন্ট পাওয়ারের অনুপাত। সোল্ডারিং আয়রন কিভাবে কাজ করে? উপাদানগুলোতে সার্কিটে যুক্ত করতে ব্যবহার করা হয়, যেমন ইলেকট্রনিক্স বিভিন্ন উপাদান সার্কিটে যুক্ত করার জন্য সোল্ডারিং আয়রন কাজে লাগে। ডায়োড কত ভোল্টেজে কাজ করে? ডায়োড সাধারণত 0.7 ভোল্টে কাজ করে, এটি সিলিকনের বেলায়। কারেন্ট কিভাবে মাপা যায়? মাল্টিমিটার দিয়ে এম্পিয়ার স্কেলে মাপা যায়। ভোল্টেজ রেগুলেটর কি করে? নির্দিষ্ট ভোল্টেজ আউটপুট নিশ্চিত করে। অ্যানালগ ও ডিজিটাল সিগন্যালের পার্থক্য কি? অ্যানালগ ধারাবাহিক, ডিজিটাল ধাপে ধাপে। আইসির পিন কি কাজ করে? ভিন্ন ভিন্ন সিগন্যাল ও পাওয়ার সাপ্লাই গ্রহণ করে। পাওয়ার সাপ্লাই ইউনিটে কয়টি অংশ থাকে? Rectifier, filter, regulator, load. Power supply ইউনিটে রেকটিফায়ার, ফিল্টার, রেগুলেটর, লোড থাকে। ডিসি ভোল্টেজ কিভাবে তৈরি হয়? রেকটিফায়ার ও ফিল্টার সার্কিট দিয়ে তৈরি হয়। ইলেকট্রনিক্স লোড কি? এটি কনফিগারেশনেবল রেজিস্ট্যান্স যা সার্কিটে ভিন্ন ভিন্ন লোড তৈরি করে। ভেরিয়েবল রেজিস্টর কি? যেটিকে ঘুরিয়ে রেজিস্ট্যান্স পরিবর্তন করা যায়। ফ্রিকোয়েন্সি একক হার্টজ। 1 কিলোওয়াট সমান কত ওয়াট? 1000 ওয়াট। পাওয়ারের সূত্র কি? P equal to VI। পাওয়ারের সূত্র আবার কি তিনটা এখানে, P equal to I square R, একটা হলো P equal to V square by R I। ক্যাপাসিটরের ধরনের নাম বলুন। ক্যাপাসিটর কয় ধরনের, কয় প্রকার? সিরামিক, ইলেকট্রোলাইটিক, ট্যাংটালাম। ট্রানজিস্টর ধরন কয়টি? PNP, NPN। রেজিস্ট্যান্সের কালার কোড কি বোঝায়? রেজিস্টরের কালার কোড কি বোঝায়? রেজিস্টরের মান নির্দেশ করে। চার্জের একক কি? কুলম্ব। 1 এম্পিয়ার মানে কি? প্রতি সেকেন্ডে 1 কুলম্ব চার্জ ধারণ করে, চার্জ প্রবাহিত হয়। শর্ট সার্কিট কি? যখন ভোল্টেজ সরাসরি গ্রাউন্ড হয়ে যায়। ওপেন সার্কিট যখন সার্কিটের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। বাইপোলার ট্রানজিস্টর কিসে ব্যবহার হয়? সুইচ ও এমপ্লিফায়ার হিসেবে। মোটর চালাতে কোন ধরনের কারেন্ট দরকার হয়? এসি বা ডিসি উভয়, নির্ভর করে মোটরের প্রকারের উপর। তো ধন্যবাদ সবাইকে। এটা প্রথম পর্ব, এছাড়াও আরো 5টি পর্ব আছে, আমরা ধৈর্য সহকারে দেখবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।